Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিশেষ একটা কারণে আজকের এই খুব ইম্পর্টেন্ট ভিডিওটা বানাইতেছি। এইটা আমার last video All Assam Islamic Research সেন্টারের জন্য। আপনারা জানেন কয়েকদিন আগে আমরা অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারে বিল্ডিংটা উদ্বোধনই করেছি। তার জন্য আপনাদের দোয়ার বরকতে আমি এক বিঘা মাটিও দান করেছি। তারপরে যখন আমরা ভিডিও কয়েকটা আমরা যখন মিডিয়াতে দিলাম, সোশ্যাল মিডিয়াতে দিলাম, কয়েকজন বদমাশ মানুষে আমাদের কিছু টাকা আসার পরে <clears throat> আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক করে দিলেন, পয়সা আসা কমপ্লিটলি বন্ধ হয়ে গেল। আমি সারা আসামের মানুষের কাছে একটা বস্তু আপনাদের কাছে জানতে চাই, আপনারা চান যে অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারটা হোক বা ওর বিল্ডিংটা হোক। আমি একা কিন্তু সাড়ে তিন কোটি টাকার বিল্ডিং বানাইতে পারবো না, এরকম ক্ষমতা আমার নাই। কিন্তু আপনাদেরকে দুই তিনটা কথা খালি আমি আপনাদেরকে বলি। এক নাম্বার, আজকে যদি ইসলামিক রিসার্চ সেন্টার না থাকতো আমি তিনবার বিজয় হইতে পারতাম না। তিনবার, ভালো মতন শোনেন, ইসলামিক রিসার্চ সেন্টার যদি না থাকতো আমি তিনবার বিজয় হইতে পারতাম না, ইসলামের বিজয় তিনবার হইতো না। একমাত্র ইসলামিক রিসার্চ সেন্টার থাকার জন্যই তিনবার বিজয় হয়েছি। আমার মকসদটা হলো, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি যে আল্লাহ যতদিন পর্যন্ত ইসলামিক রিসার্চ সেন্টারের বিল্ডিং এবং কাম সমাপ্ত না হবে ততদিন পর্যন্ত আল্লাহ যাতে আমার মরণ না দেয়, আমি নামাজ পড়ি, এটা আল্লাহর কাছে দোয়া করি। যদি আপনারা চান, আমি মাত্র আপনাদেরকে অল্প অনুরোধ করব। অনেক মানুষ আছে আপনারা বলেন যে মুফতি সাহেব আপনাকে জীবন থেকে বেশি ভালোবাসি, বাস একটু ভালোবাসার দরকার আমাকে। যদি পারেন একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা আপনারা এই স্ক্যানারে দিবেন। হয়তো বা আপনার ক্ষমতা নাই, দেবার পর আওকাত নাই বা ক্ষমতা নাই আপনার, আপনি একটা কাজ করেন, আপনার ভিডিওটা অল্প হলেও শেয়ার করেন। আমার পেজের ভিতরেই তো কমসে কম নব্বই হাজার একানব্বই হাজার ফ্রেন্ড আছে, আপনারা একবার শেয়ার করে দেখেন তো, একবার ভরসা করে দেখেন তো, আমি গ্যারান্টি দিলাম। অনেক মানুষ চায় যে ইসলামিক রিসার্চ সেন্টারটা হইতে দিব না, হইতে দিব না, ওনারা চ্যালেঞ্জ করে যে এটা হইতে দিব না। আমি চ্যালেঞ্জ করেছি যে আসামের রাইস এইটা করবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করলাম, যতটুকু পারেন একটু সহায় করেন। এরকম ছেলে কয়েকটা ইসলামিক রিসার্চ সেন্টারের ভিতরে এক বছরের ভিতরে বানাবো, তাদের সাথে বিশ্বের সমস্ত পণ্ডিত আসলে মোনাজারা করলে টকশো করলে হাইরে যাবে, মনে রাখবেন। এরকম কয়েকটা ছেলে বানায় থুয়ে যাবো সংস্কৃত ভাষা দিয়ে। তাই আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করলাম, যতটুকু পারেন একশো দুইশো টাকা আপনারা ইসলামের খাতিরে দেন, আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন বলে আশা রাখা আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu।